আপনার নাম,
মোহাম্মদ শহীদুল ইসলাম, বনকেশর চকপাড়া,
বাসা, ইউনিয়ন পাঁচন্দর, তিন নং পাচন্দর ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড।
পাঁচন্দর, দুই নম্বর দুই নম্বর ওয়ার্ড।
আপনার সমস্যা?
আমার সমস্যা হলো যে আওয়ামী লীগের যেগুলো ক্যাডার ছিল রিয়াজ মেম্বার এবং ইমদাদুল তিরিশ হাজার টাকা নিছে, আমাকে বাড়ি দিব বলে, আমাকে কিন্তু দেয় না। আমি তাদের জ্বালায় সুদের উপর টাকা নিয়ে এলাকা ছেড়ে বসল বউ এবং চলে গিয়েছে এবং ঢাকাতে পড়ে থাকি এবং চাপাইতে পড়ে থাকি। তার জন্য আমার সমস্যা, তাই আপনাদেরকে জানাতে চাইছি সবার জন্যে।
আচ্ছা, রিয়াজ মেম্বার আপনার কাছ থেকে কত টাকা নিয়েছে?
তিরিশ হাজার এবং ওই এমদাদুল সহকারে দুইজন মিলে
তিরিশ হাজার। সরকারের কোন সরকারের আমলে?
শেখ হাসিনা সরকারের আমলে, হ্যাঁ,
সরকারের সময় বাড়ি দেব বলে আপনার থেকে
টাকা নিয়েছে, তিরিশ হাজার টাকা নিয়েছে।
হাজার টাকা নিয়েছে রিয়াজ মেম্বার, তারপরেও সে বাড়িঘর আপনাকে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, দেয় নাই না। এবং আমি সুদের উপর টাকা যাদের কাছে নিয়েছি তাদের জ্বালায় এবং আমি ঢাকা শহরে পালা থেকে আমি বউ শহরের মুখ দেখতে পাই না। এবং আমার দুইটা বাচ্চা আছে, বউ চলে গিয়েছে, তার জন্য দুইটা বাচ্চার মুখ এ পর্যন্ত আমি দেখতে পাই না।
বাড়ি নেওয়ার জন্য বাড়ি নেওয়ার জন্য আপনি ঋণ করে সুদের উপর টাকা নিয়েছেন, সেই সুদের টাকা আপনাকে এখনো এই পরিশোধ করতে হচ্ছে।
এবং হ্যাঁ হ্যাঁ, বাড়ি দেয় নাই। হ্যাঁ,
এই টাকা দেওয়ার পরিপ্রেক্ষিতে আপনাকে বাড়ি থেকে পালিয়ে বেড়াতে হচ্ছে।
এ পর্যন্ত পালায় আসিস যে কোনো লোক আমাকে নিয়ে এসেছে ঢাকা শহর থেকে আজকে।
হয়ে কারা কারা ছিল এর মধ্যে জড়িত?
আমার শ্বশুর ছিল
এর মধ্যে জড়িত কারা কারা ছিল বলেন?
এমদাদুল এবং রিয়াজ মেম্বার, আর যাই টাকা দিয়েছে নাসিরউদ্দিন এবং আমার শ্বশুর নাসিরউদ্দিন, গঙ্গারামপুর বাড়ি তার, এবং সবাই মিলে আমাকে বললো টাকাটা দাও।
আর কে?
আর রিয়াজ মেম্বার মাথায় হাত দিয়ে কিনে খেয়েছে যে আমার নিজের সন্তান যেরকম, আমি তুই সন্তান আমার সেরকম। নাজির বেটা তুই আমি মাথায় হাত দিয়ে কিনে খেলাম, টাকাটা দিয়ে আমাকে দিলে খুব কষ্ট হবে।
শুনলেন তার বর্ণনা। রিয়াজ মেম্বার আওয়ামী লীগের সভাপতি, তিনি এই লোকটির কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে বাড়ি দেব বলে তাকে কোনো বাড়িঘর দেয়নি।
তাকে কোনো বাড়িঘর দেওয়া হয়নি। সে বাড়ি নেওয়ার জন্য অন্যের কাছ থেকে ঋণ করে সে টাকা নিয়েছে, তার সুদের টাকা এখনও সে পরিশোধ করতে পারছে না বলে জানায়। সে ঋণের দায়ে বাহিরে সে পালিয়ে বেড়ায় বলে জানিয়েছে। এভাবে রিয়াজ মেম্বার অনেক লোকের এবং এই লোকটির টাকা পয়সা নিয়ে বাড়িঘর দেয়নি। এভাবে অনেক গরিবের রক্ত চুষে খেয়েছে এই রিয়াজ মেম্বার। তানোর থানার পাচন্দর তিন নং ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বনকেশর চকপাড়া গ্রামের এই লোকটি। তাই সকল মিডিয়া ও আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি যেন এই লোকটি ন্যায্য বিচার পায়। এখন এই বিষয়ে আপনার কি ধারণা, কি এদের বিরুদ্ধে আপনি কি করতে চাচ্ছেন?
এমদাদুল এবং রিয়াজ আমার কাছ থেকে টাকা নিয়েছে, সব কিছু দেবো বলে আইডি কার্ড নিয়েছে এবং আমার বড় স্ত্রী টাকা শোধ না করতে পারে আমার কাছ থেকে চলে গেছে।
ধন্যবাদ, শুনলেন তার বর্ণনা।